So guys, আমরা যাচ্ছি Borbad, Borbad না, Borbad দেখতে। জিল্লু মাল দে।
রাজনের দিকে ওইটা লো।
রাজন, ডায়লগটা দাও। আমরা যাচ্ছি Borbad দেখতে, উঠে পড়লাম এখন অটোতে। এই অটো দিয়ে আমরা যাবো।
এটা না, বন্ধ করে আমি কই।
রাজন আমাদেরকে নিয়ে যাচ্ছে Borbad দেখার জন্য। সেও Borbad হয়ে গেছে, এখন আমাদেরকে Borbad বানিয়ে দেবে। উঠে পড়লাম অটোতে, এই অটোতে যাবো হাসিনার মোড়। হাসিনার মোড় থেকে আমরা গাড়িতে উঠে যাবো লায়নে। লায়নে জিল্লু, এই যে রাজনের ডায়লগ, জিল্লু মাল দে।
আমরা এখন বাসে উঠে পড়েছি, সাথে আছে রাজন। হাসিনার মোড় থেকে আমরা উঠে পড়লাম এভারগ্রিনে ঢাকার উদ্দেশ্যে। এটা হলো মাওয়ার হাইওয়ে, কত সুন্দর একটা ভিউ দেখতে পাচ্ছেন। চলে আসলাম কদমতলি, ঢাকা কদমতলি। এখন লায়নের নিচে আছি আমরা। এখন আমরা লিফটে ওঠার জন্য সিরিয়াল দিলাম। প্রচুর দর্শক সিরিয়ালে আছি লিফটে ওঠার জন্য। উঠে পড়লাম লিফট দিয়ে উপরে। দেখতেই পারছেন সব সাকিব ভক্তরা চলে আসছে সিনেমা দেখার জন্য। হাজার হাজার দর্শক গাইস, সাকিব ভক্তরা চলে আসছে Borbad দেখার জন্য। আজ Borbad দেখে সবাই হয়ে যাবে Borbad। দেখতে পারছেন এখানে আবার শাকিল এবং রাজন ছবি তোলা নিয়ে খুবই ব্যস্ত। কতক্ষণ শাকিল তুলে ছবি, কতক্ষণ রাজন তুলে, কত পরিমাণ যে ছবি তুলেছে। এই তো গাইস, চলে যাচ্ছি হলের ভিতরে। পরিবেশটা খুবই ঠান্ডা, খুবই নীরব। এখনও শুরু হয় নাই, কারণ সময় হয় নাই তো, তাই শুরু হয় নাই শো। রাজন একটু মোবাইল নিয়ে ব্যস্ত, আমি একটু ভিডিও নিয়ে ব্যস্ত। লুকিয়ে লুকিয়ে ভিডিও করছি, কারণ ভিডিও করা নিষেধ। তারপরও একটু লুকিয়ে লুকিয়ে ভিডিও করছি। অ্যাডভার্টাইজ চলতেছে, এখনও শুরু হয় নাই। ইতিমধ্যে শুরু হয়ে যাবে, কিন্তু শুরু হলেও ভিডিও করা যাবে না। বিরতি, হাফ টাইম শেষ, বিরতি, বিরতি জন্য তাই আমরা একটু নিচে নামলাম, নিচে নামে একটু ঘোরাঘুরি করছি। বিরতির পর আবারও চলে আসলাম। ছবির শেষ শেষ সময় এখন, দেখতেই পারছেন। সুপারহিট একটি মুভি, সাকিব ভক্ততে হল পুরা ভরপুর। প্রচুর দর্শক এসেছে, প্রচুর দর্শক, যা বলার মতো নয়। বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রি সাকিব বহুদূর এগিয়ে নিয়ে যাবে। সাকিব যে একজন সুপারস্টার, মেগাস্টার, সে আবারও প্রমাণ করে দিল, সে আবারও প্রমাণ করে দিল সে একজন মেগাস্টার, সুপারস্টার।